নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককেই অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। এই সকালবেলা করে না ওয়েদারটা বেশ ভালো থাকে জানেন, ওই অল্প একটু ঠান্ডা ঠান্ডা, আর আকাশটা তো দেখলেনই কত সুন্দর দেখতে লাগছে তাই না? ছাদেই ছিলাম তো ভাবলাম কেন না আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, এরপর চলে এসেছি নিচে। চলুন, বেলা বেশ হয়েছে জানেন, সকালের খাবারটা এবার তাড়াতাড়ি করে করে নিই। রুটিটা আগেই করে নিয়েছি, তারপরে এই যে তরকারিটা করার জন্য না আলুটাও প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিরামিষভাবেই তরকারিটা করে নিলাম। তারপর এই যে একদিকে চা চাপিয়ে দিয়েছি, চলুন এবার খাবারটা রেডি করে নিই। আর তরকারিটা একটু ঝাল ঝাল করেই করেছি, ওই নিরামিষ তরকারি তো একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। তারপরে এই যে চাটা হয়ে গেছে, চলুন এবার খেয়ে নিই। চা রুটি তরকারি খেয়ে নিয়ে তারপরে এই যে চলে আসলাম আবার রান্নাঘরে। ওই দুপুরের খাবারের জন্য ভাতটা এখন বসাবো। তবে সকালবেলা জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু ঘরটা আর মোছা হয়নি। তো ভাবছি ভাতটা চাপিয়ে দিয়ে তারপর আগে না ঘরটাকে মুছে নেব, মুছে নিয়ে তারপরে স্নান টান করে নিয়ে বাকি কাজ করব। ওই একদিন একদিন মনে হয় সব কাজকর্ম মিটিয়ে নিয়ে তারপরে স্নান করব, আবার কোনো কোনো দিন মনে হয় আগে স্নান টান করে নিই তারপরে বাকি কাজ করব। তো আজকে হয়েছে তাই জানেন, বারবার মনে হচ্ছে যেন আগে স্নানটা করে নিই। ওই যেমন কথা তেমন কাজ, ভাতটা চাপিয়ে দিয়ে ঘরটা মুছে নিয়ে এই যে স্নান টানও করে নিয়েছি, নিয়ে ঠাকুরের আগে পুজো দিয়ে নিলাম। আর এখন করে তো খেতে অনেক বেলা হচ্ছে, ওই দেড়টা দুটো বেজে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাও করতে ইচ্ছা করছে না। ওই ভাবছি একটু পরে বসাই। এই করতে করতে না কয়েকদিন ধরে রান্না বসাতে বেশ বেলা হচ্ছে। তো এদিকে পুজো টুজো দিয়ে নিয়ে আর এই যে চলে এসেছি বড় ঘরটাতে। বিছানাটা গুছানো হয়নি তখন, এই যে এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। মানে ওই বেড কভারটা একটু টান টান করে পাতিয়ে নিয়ে তারপরে বালিশ টালিশগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে, আর এই যে এখানে যা ঝাড়াঝুড়ির কাজ আছে হালকা হাতে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের বাড়ির সামনে তো মাঠ আছে, আর এখন বেশ হাওয়া দেয় সারাদিন ধরে, তো ওই যত ধুলো না এই ঘরের মধ্যে এসেই যেন জমে থাকে। সেই জন্যে না না ইচ্ছা থাকলেও প্রত্যেক দিনই একটু একটু করে পরিষ্কার করে নিতে হয়। তা না হলে ওই একদিন যদি পরিষ্কার না করি যেন মনে হয় আমরা মাসখানেক বাড়ির মধ্যে ছিলাম না, সেই জন্যই চারিদিক এইভাবে ধুলোবালি জমে গেছে। তো এদিকে বড় ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে এই যে চলে এসেছি ছোটো ঘরে। আর এই ঘরটাতে তো বিছানার ওপরে বইপত্র ছাড়া আপনি আর কিছুই দেখতে পাবেন না। রিমি এই ঘরে পড়াশোনা করে, সেই জন্য বিছানার ওপরে ওই সারাক্ষণ বই খাতা ছড়ানো ছিটানো থাকে। তো ওই বই টইগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিয়ে তারপরে জানালা টানালাগুলো একটু মুছে নিলাম।
ওই আর কি যতটা যা পরিষ্কার করার করে নিয়ে আর এখন এই যে চলে এসেছি ডাইনিং রুমে। এই পাতাগুলোর মধ্যে এত ধুলো জমে থাকে, ওই একটুখানি হালকা হাতে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে সোফার জায়গাটাকেও একটু ওই কভার টভারগুলো ঝেড়ে নিয়ে আবার পরিষ্কার করে রেখে দিলাম। তবে এখনও রান্না বসাইনি, রান্নাটাও করতে হবে, তো সেই মতো আর কি তাড়াতাড়ি করে যতটা যা আর কি পরিষ্কার করার তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর যেদিনে করে এই জিনিসপত্র মোছামুছির ভূত মাথায় চাপে সেদিনে করে না রান্না বান্নার কথা আর মাথায় থাকে না, মনে হয় এইটা করে নিই ওইটা করে নিই তারপরে রান্না চাপাবো। চলুন এই দিকটা মোটামুটি হয়ে গেছে, চেয়ার টেবিলগুলোও পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে জায়গা মতো রেখে দিয়ে এবার যাই চলুন ছাদে। জামা কাপড়গুলো সেই সকালবেলা কেচে ধুয়ে মেলেছি, তো এই যে শুকিয়ে পুরো কাঠ, এখন তুলে নিয়ে যাই, তা না হলে এই যা রোদ্দুর উঠেছে সব কালার একদম সাদা হয়ে যাবে। তুলে নিয়ে এই যে ঘরে রেখে দিলাম, তবে এখন আর গুছাবো না জানেন, ওইদিকে রান্না বান্না তো এখনও বসানো হয়নি, তো আগে রান্নাটা করে নিই, তারপরে এক ফাঁকে এসে জামা কাপড়গুলোকে একটু একটু করে গুছিয়ে নেব। আর এই যে রান্নাঘরে এসে দেখলাম নুনের কৌটোটা খালি হয়েছিল, তো নুনটা ঢেলে নিলাম। আর এইদিকে হলুদের কৌটোটাও কালকে খালি হয়ে গিয়েছিল, মেজে নিয়েছিলাম, তো ওটাতেও হলুদ ভরে নিলাম। চলুন আর দেরি করলে হবে না, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে রান্নাটা চাপাই। আজকে আর বিশেষ কিছু রান্না করার নেই, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আরও ওই জন্যেই ঘরটারগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাটা চাপালাম। এই যে ফ্রিজের মধ্যে কতগুলো পটল ছিল একদম শুকিয়ে গেছিলো জানেন, ওই ভাত টাত দিয়ে পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এই যে এই কুমড়োটাও ছিল, এটাকেও এই লম্বা লম্বা করে কেটে নিলাম, এটাও একটু ভেজে নেব। ডালের সঙ্গে না কুমড়ো ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। শুধু কুমড়ো ভাজা কেন, ডালের সঙ্গে যে কোনো ভাজাভুজি খেতেই আমার বেশ ভালো লাগে। তো এই যে ওইদিকে কুমড়োগুলোকে কেটে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। ওইদিকে একটা পটলটা ভাজা হচ্ছে, তারপরেই কুমড়োটা ভাজতে বসাবো। আর এই যে এইদিকে ডালের জন্য একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন এইগুলোকে কেটে নিলাম। চলুন পটল ভাজাও হয়ে গেছে, ওটা তুলে নিয়েছি। তারপর এই যে ওই তেলের মধ্যে কুমড়োগুলোকে ভাজতে বসিয়েছি। এটা না ওই যেটা পাঁচমিশালি ডাল বলে সেই ডালই আজ করছি আজকে। ওই চার পাঁচ রকম ডাল মিশানো আছে, মুগ ডাল, মুসুরির ডাল, একটু ছোলার ডাল, খেসারির ডাল, এই সমস্ত ডাল মিলিয়ে চার পাঁচ রকম ডাল মিশানো আছে। তো ওটাই আজকে করব। ওই ডালগুলোকে ধুয়ে নিয়ে কুকারে বসিয়ে দিলাম। তারপরে ওই পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন যেগুলো কেটেছিলাম ওগুলোকেও দিয়ে দিয়ে পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো আর তেল দিয়ে দিলাম। তারপরে দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সবটা ভালো করে মিশিয়ে নিয়ে আর কুকারের মধ্যে একেবারেই করব। সমস্তটা মিশিয়ে নিয়ে ওইদিকে কুকারে চাপিয়ে দিয়েছি, ওই চারটে মতো সিটি পড়বে, তাতেই ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এদিকে কুমড়োগুলোকেও ভেজে নিয়েছি, তারপরে এই যে একটু ডিম ভেজে নিচ্ছি। চলুন রান্নাবান্না আজকের মতন শেষ। পাঁচমিশালি ডাল, তার সঙ্গে পটল ভাজা, কুমড়ো ভাজা, ডিম ভাজা। এই ছিল আজ আমার ভিডিও। ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।